1975 সালের 16 জুন বাংলাদেশ ইতিহাসের এক কালো দিন। বন্ধ হয়ে গিয়েছিল স্বাধীন সংবাদপত্র, কণ্ঠরুদ্ধ হয়েছিল জাতি। আজ সেই বাকশাল নিয়ে সরব হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, শেখ হাসিনাও নাকি তার পিতার পদাঙ্ক অনুসরণ করে দেশে আবারও একদলীয় ব্যবস্থা চালু করেছিলেন। ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে তারেক রহমান দাবি করেছেন, শেখ মুজিবুর রহমান 1975 সালের এই দিনে বাকশাল কায়েম করে বহুদলীয় গণতন্ত্রের কফিন শেষে পেরেক পুঁতেছিলেন। বন্ধ করে দেওয়া হয়েছিল সমস্ত সংবাদপত্র, শুধু চারটি অনুগত পত্রিকাই টিকে ছিল। তার ভাষায় বাকশাল ছিল স্বাধীনতা যুদ্ধের মূল চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা, যেখানে ছিল না বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার কিংবা সংবাদপত্রের স্বাধীনতা। তারেক রহমানের অভিযোগ, শেখ হাসিনাও তার বাবার মতোই একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছেন নতুন রূপে, প্রণয়ন করেছেন কালাকানুন, দমন করেছেন সাংবাদিকদের কণ্ঠস্বর। তিনি বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার সিকিউরিটি অ্যাক্ট এর মতো কঠোর আইনের মাধ্যমে সংবাদপত্রকে বন্দী করে ফেলা হয়েছে এক ভয়াল দুর্গে। তারেক রহমানের দাবি, 5 আগস্টের পর কিছুটা স্বাধীনতা ফিরে আসলেও গণমাধ্যম এখনও ফ্যাসিবাদী ছায়া থেকে মুক্ত নয়। পোস্টের শেষ দিকে তিনি বলেন, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত না হলে গণতন্ত্র টিকবে না।